আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি হচ্ছে আজকে আপনাদের জন্য ইয়োর চয়েসে। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু মেয়ে বাচ্চাদের ড্রেস দেখাবো। সো এখানে একদম আরামদায়ক সব কালেকশন থাকবে কমফোর্টেবলের মধ্যে। আর যারা বিজনেস পারপাসে নিতে চান তাদের জন্য অবশ্যই ডিফারেন্ট প্রাইস হবে, সেক্ষেত্রে তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলাতে 3/36 নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো চলেন এক এক করে আজকের কালেকশনগুলো দেখাই।
আজকে একবারে 500 থেকে 900 পর্যন্ত প্রাইস থাকবে।
আচ্ছা, 500 থেকে এত সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আজকে 500 টাকা থেকে স্টার্টিং থাকবে। তো চলেন আমরা ফার্স্ট অফ অল যেটা দেখাই, এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশন আছে, খুবই কিউট একটা টপস থাকছে হাইনেকের মধ্যে, ব্যান্ড কলার। এটার সাথে সালোয়ারটা কি আছে ভাই?
দাঁড়ান,
গারারা। দেখেন কি কিউট একটা মানে কালেকশন, গরমের জন্য আরামদায়ক।
গরমের আরাম।
মানে এই ড্রেসগুলো কি হয় সব সিজনে খুবই কমফোর্টেবল। আর ভাই এটার কত থেকে কত বাচ্চাদের?
এটা 1 থেকে 4 বছর মাত্র 500 টাকা।
1 থেকে 4 বছর। অনলি 500 টাকায় সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন, 1 থেকে 4 বছর, তাই না?
জি, 1 থেকে 4 বছর।
আচ্ছা, ওয়াও, এটা খুবই সুন্দর। দেখেন এটার সাথে একটা প্লাজো থাকবে বা ডিভাইডার স্টাইলে, আর এটা হচ্ছে খুবই কিউট একটা টপস। এটার মাঝখানটা একটু লং আর দুই সাইডটা একটু শর্ট, তাই না?
জি, এটার কালার দুটো হবে।
এটার কালার তো দুইটা, এটা একটা কালার আর একটা কালার হবে এটা।
এইটা, এটার সাইজটা হবে 2 থেকে 6 বছর,
এটা কত থেকে কত বাচ্চাদের ভাই? 2 থেকে 6 বছর। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 500 টাকা।
অনলি 500। নেক্সটে চলে যাব। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই ড্রেসটা তো অনেক সুন্দর, এই যে ব্লুর উপরে এটার প্রিন্ট আমার পার্সোনালি খুব ভালো লাগে। দেখেন প্রিন্টটা অনেক সুন্দর,
প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। সাথে প্যান্ট থাকবে। কত থেকে কত বাচ্চাদের ভাইরা?
প্যান্ট থাকবে। এটা 4 থেকে 8 বছর,
4 থেকে 8 বছর। প্রাইস পড়ছে মাত্র 600 টাকা।
600 টাকা।
নেক্সটে চলে যাই, এগুলো হচ্ছে এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? এটা খুবই কিউট দেখতে, 2 থেকে 6 বছর।
এটা 2 থেকে 6 বছর।
এটা হালকা সেন্টার কাটের সাথে আফগান থাকবে, সিম্পল ওড়না সব আছে।
ওড়না হাতা সব আছে, প্যাক করা।
এগুলো হচ্ছে যে কোনো ওয়েদারে অনেক বেশি কমফোর্টেবল।
জি,
হ্যাঁ, বিশেষ করে এই এজের বাচ্চাদের জন্য অনেক বেশি কমফোর্টেবল, ঠিক আছে? এটার দুইটা কালার, একদম লাইট মফ পিঙ্ক কালার, এটা হচ্ছে হালকা একটা আপনার গ্রেপ কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইটা?
2 থেকে 6 বছর মাত্র 600 টাকা।
2 থেকে 6 বছর। প্রাইস পড়ছে এটা অনলি 600 টাকা, মাত্র 600 টাকায় সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরের আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটার মধ্যে দুইটা কালার আছে, অনেক বেশি সুন্দর, স্নো হোয়াইট কালারের মধ্যে আছে এটা। এটা শাইনিংটা আসলে যতক্ষণ না সামনে থেকে দেখবেন বুঝতে পারবেন না। বডিতে কাজ, জামা এটা কিন্তু গোলের মধ্যে, সাথে আফগান সালোয়ার। হ্যাঁ, এটার দুইটা কালার, একটা গোল্ডেন কম্বিনেশন আর একটা হবে স্কাই ব্লু কম্বিনেশন।
আফগান সালোয়ার, কালার হবে দুইটা, স্কাই কমন, প্রত্যেকটার সাথে ওড়না আছে।
কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা 3 থেকে 8 বছর
3 থেকে 8 বছর। 3 থেকে 8 বছর বাচ্চাদের জন্য সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন অনলি 600-এ।
মাত্র 600 টাকা।
নেক্সটে আপনাদেরকে দেখাবো হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, এটা মেবি কটস, কটস না?
জি, এটা কত?
হ্যাঁ, এটা কটস।
জি, এটা 4 থেকে 10 বছর।
এটা হচ্ছে আপনার প্যান্ট কাট সালোয়ার, 4 থেকে 10 বছর। প্যান্ট কাট সালোয়ারের সাথে এটা হচ্ছে খুবই সুন্দর একটা লং টপস, 4 থেকে 10 বছর। এটার বডিতে একটা খুব সুন্দর কাটপি ওয়ার্ক আছে, শোল্ডার থেকে একদম এই বর্ডার লাইন পর্যন্ত আপনার একটা কাজ পেয়ে যাবেন। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা 4 থেকে 10 বছর মাত্র 600 টাকা।
4 থেকে 10 বছর। এত সুন্দর একটা কোর্স মাত্র 600-এ। দেখেন আনবিলিভেবল একটা প্রাইস দিচ্ছে কিন্তু তারা। এইটা দেখেন, এটা হচ্ছে আপনার প্লাজো।
এটার কালার দুইটা হবে, আরেকটা যোগাযোগ করলে দেখাই দেবেন।
আচ্ছা, এটা লেমন কালারটা দেখাচ্ছি, অন্য কালার ওড়নাটা সাথে।
আর এই যেটা হচ্ছে ওড়না
এটা হচ্ছে আপনার টপসটা, দেখেন কি সুন্দর করে কাজ করা।
টপসটা,
কত থেকে কত বাচ্চাদের?
এটা 2 থেকে 6 বছর মাত্র 800 টাকা।
2 থেকে 6 বছর। প্রাইস এটা অনলি 800-এ। 2 থেকে 6 বছর 800 টাকা, কাজ করা।
পুরো ড্রেসটা কাজ করা, পুরো ড্রেসটা।
নেক্সটে চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেস বুটিক্সের।
এখানে যা এখন যা আছে সব বুটিক্স।
এখন সব বুটিক্সের কালেকশন দেখাবো, ধৈর্য ধরে দেখবেন যারা আরামদায়ক পছন্দ করেন।
এটা হচ্ছে এর সাথে হচ্ছে ওড়না, আর সাথে হচ্ছে লং স্কার্ট,
ওড়না, আর এটা হচ্ছে লং স্কার্ট, আর উপরে হচ্ছে লং টপস থাকবে, Semi long tops আর কি।
semi long.
এই যে লং টপসই বলা যায়, চাইলে এটাও কিন্তু আলাদা পরাতে।
এটা 12 বছরের সাইজটা দেখাচ্ছি আমি।
12 বছর, কত থেকে কত বাচ্চাদের হবে এটা?
এটা সাইজটা হবে 7 থেকে 12।
7 থেকে 12। প্রাইস কত ভাই এটা?
এটা 750 টাকা মাত্র,
750। 12 বছরটা কি 34 বডি?
36 বডি হবে,
36 বডি হবে। আচ্ছা, 12 বছর প্রাইস পড়বে এটা 750।
মাত্র 750।
এটা দেখেন, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা মানে এত সুন্দর, এটা কিন্তু লাকনো কাজ বললে আপনারা বিশ্বাস করতে বাধ্য হবেন যে অরিজিনাল লাকনো কাজ, ঠিক আছে?
এটা আমাদের অফলাইনেও অনেক চাহিদা, এই জন্য অনলাইনে দেয়া।
মানে ফিনিশিং এত প্রিমিয়াম।
এর সাথে দোপাট্টা, আর এই যেটা হচ্ছে সালোয়ার।
দোপাট্টা, প্যান্ট, প্যান্টের নিচে খুব সুন্দর করে কাজ করা আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা সাইজটা হবে 7 থেকে 12 বছর।
7 থেকে 12 বছর। এটা হালকা একটা বেগুনি টাইপের কালার, আরেকটা কালার আছে, এটা আমরা দেখাচ্ছি, এই কালারটা। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইস পড়বে মাত্র 900 টাকা।
অনলি 900 টাকা। বুটিক্সের মধ্যে খুবই সুন্দর কালেকশন, দাম পড়ছে মাত্র 900 টাকা। এত সুন্দর একটা ড্রেস অনলি 900-এ পাচ্ছে। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এই যে সেমি লং টপস, ঘেরটা ভালোই আছে কিন্তু নিচে এরকম লেস ওয়ার্ক আছে, লেসটা গলায় আছে, হাতায় আছে।
সেমি লং টপ,
এটার সাথে সালোয়ার কি আছে ভাই?
এটার সাথে সালোয়ারটা হচ্ছে আফগানি, আর সাথে হচ্ছে দোপাট্টা সে।
আফগান, নিচে লেস ওয়ার্ক থাকবে। আর সিম্পল একটা ওড়না। কালার দেখাবো, এটা একটা কালার, দেন আরেকটা কালার হবে খুবই সুন্দর একটা মিষ্টি একটা রেড টাইপের কালার। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা সাইজটা হবে 7 থেকে 12 বছর।
7 থেকে 12 বছর। প্রাইস এটা
এটা প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
অনলি 900 টাকা। ওকে ভাইকে দেখাবো, এটা দেখেন, এটা কিন্তু 38 বডি, ভাবা যায়।
এটা 38 বডি পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আগে উপরে পার্টটা দেখাই।
এটা হচ্ছে জামাটা, দেখেন এটা হচ্ছে বুটিক্সের হিউজ ঘের, হিউজ ঘের, এবং এটার বডিতে এরকম সুন্দর করে কাজ থাকবে, আর হাতাতেও সেম ডিজাইন।
বুটিক্সের, সম্পূর্ণ বুটিক্স।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা সাইজটা হবে 7 থেকে টিনেজার, 38 বডি পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
7 থেকে টিনেজার, সাথে প্লাজো থাকছে, 38 পর্যন্ত বডি।
সাথে স্কার্ট প্লাজো 38 পর্যন্ত অ্যাভেলেবেল আছে, মাত্র 900 টাকা।
আচ্ছা, দাম কত এটার? অনলি 900। নেক্সটটা চলে যাব। নেক্সটটা যেটা দেখাচ্ছি এটা কি কটস, বুটিক্সের কটস, বুটিক্সের কটস।
এটা কটস, হ্যাঁ বুটিক্সের।
এটা হচ্ছে আপনার প্যান্ট থাকছে, কাপড়ের প্রিন্টটা দেখছেন কত সুন্দর। এটা হচ্ছে জামাটা কোটি স্টাইলে, হ্যাঁ এটা ডিজাইনটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটার সাইজটা হবে 6 থেকে 12।
6 থেকে 12। কালার দুইটা, এই যেটা একটা কালার, 6 থেকে 12। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইস পড়বে মাত্র 900 টাকা।
অনলি 900 টাকা। এত সুন্দর সুন্দর কালেকশন পাবেন এখানে।
আশা করি সবার চাইতে কম প্রাইসে পাবেন আমাদের কাছে সবসময়।
নিতে হলে চলে আসতে হবে your choice, eastern Mallika মার্কেটের চারতলাতে 3/36 নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।